তিন দিনের সফরে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় পৌঁছেছে, যার নেতৃত্ব দিচ্ছেন মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। বিকেলে ঢাকায় আসবেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি donald lu. Delhi সফর শেষে তিনি ঢাকায় আসছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পাওয়ার পর এটাই যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক এবং উন্নয়নমূলক সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব দেবে ওয়াশিংটন। এছাড়া বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে প্রতিনিধি দল। তাছাড়া ভবিষ্যতে বাংলাদেশকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা হবে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সদস্যরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সহ একাধিক উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন।